আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে, দূরে এবং কাছে যে যেখান থেকে এই মুহূর্তে Krishicitro Tv ইউটিউব চ্যানেলে অংশ নিয়েছেন আপনাদের সকলকে Krishicitro Tv ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করছি আমাদের আজকের নতুন একটি প্রতিবেদন। দর্শক, শুরুতে আপনাদেরকে জানিয়ে রাখি, ভিডিওটি যখন ধারণ করা হচ্ছে তখন 3 মে 2025 রোজ শনিবার আপনাদেরকে নিয়ে অবস্থান করছি শরৎনগর গরুর হাটে। আর এই শরৎনগর হাটটি পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার ভাঙ্গুড়া পৌর শহরের প্রাণকেন্দ্রে বিশাল একটা গাভী গরুর হাট। সপ্তাহে একদিন প্রতি শনিবার বসে থাকে। আপনারা চাইলে সরজমিনে এই হাটে এসে বিভিন্ন জাতের একাধিক দুধের গাভী দেখে শুনে যাচাই বাছাই করে আপনারা কিন্তু সংগ্রহ করতে পারবেন। বিভিন্ন জেলা উপজেলা থেকে আপনারা আসতে চান, আপনারা ট্রেন যোগে অথবা বাস যোগে এই হাটে কিন্তু আসতে পারেন। আর বিশেষ করে আমরা প্রতি শনিবারে চেষ্টা করি আপনাদেরকে দু চারটি ভিডিও দিয়ে সহযোগিতা করার। তো আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে শরৎনগর গরুহাট থেকে গোলাম নবী ভাইয়ের বাচ্চা সহ একাধিক দুধের গাভী দেখাবো, গাভীগুলোর জাত মান কোয়ালিটি সেই সাথে দামগুলো জানানোর চেষ্টা করব। আশা করি পুরো ভিডিওর সঙ্গেই থাকবেন। আর গাভী গরু কিনতে হলে অবশ্যই হাট বা খামারে এসে দেখে শুনে যাচাই বাছাই করে সংগ্রহ করতে হবে কিন্তু। তো দেখতেই পাচ্ছেন গোলাম নবী ভাই এখানে রয়েছে, আমরা ভাইয়ের সঙ্গে কথা বলে বিস্তারিত আপনাদেরকে জানাবো। আশা করি পুরো ভিডিওর সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো।
শুরুতেই দেশ এবং প্রবাসী ভাই বোনদের নাম ঠিকানা পরিচয়টা দিবেন।
আমার নাম মোহাম্মদ গোলাম নবী, পাবনা জেলা ভাঙ্গুড়া থানা, গ্রামের নাম কৈডাঙ্গা।
মূলত গাভী ব্যবসায়ী।
জি
আজকের হাট মোটামুটি কেমন চলছে?
জি ভাই,
আজকের হাট মোটামুটি কেমন চলছে?
আয় ধান মান কাটা লাগিছে তো, ওই জন্য মানে কেনা বেচাটা কম।
বেচা কেনা একটু কম আছে। আচ্ছা, আগের তুলনায় বেচা কেনা কম, তার মানে বাজারটা একদমই নিম আর কি। তো এই মুহূর্তে কালেকশন কতগুলো নিয়ে আসছেন হাটে?
10-15টা আছে
10-15টা, সবগুলোই বাচ্চা সহ?
বাচ্চা সহ।
আচ্ছা, সবগুলোই বাচ্চা সহ দুধের গাভী। দর্শকরা এগুলো কি দরদাম করে নিতে পারবে নাকি?
হ্যাঁ, দরদাম করিতে নিবি।
আচ্ছা, যার যেটা পছন্দ হয় হাটের সরজমিনে এসে দরদাম করে তারা নিতে পারবে। আচ্ছা, তো আসেন আমরা এক এক করে আপনার গাভীগুলো দর্শকদের দেখাই। আজকে ছোট থেকে শুরু করি, এ পাশ থেকে দেখা যাক। তো শুরুতে যে গরুটা দেখতেছি, যাতে হলস্টেন ফিজিয়ান ভাই। আচ্ছা, হলস্টেন ফিজিয়ান। এটার দাঁত বয়স কেমন হয়েছে?
এটা দাঁত চার দাঁত,
4 দাঁত। আচ্ছা, দাঁতের 4টা। বাচ্চা কয় নাম্বার?
প্রথম বাচ্চা,
প্রথম বাচ্চা। কি বাচ্চাটা?
চার বাচ্চা,
ষাঁড় বাচ্চা সহ গাভী। দুধে কেমন থাকবে গাভীটার?
দুধ 13-14 পাবে।
13 থেকে 14 লিটার। আচ্ছা, 13 থেকে 14 লিটার এই অবস্থায় আসলে দর্শকরা দহন করে দেখে শুনে নিতে পারবে তো নাকি? দামে কেমন আসবে গরুটার?
সস্তা, 1.5 লাখ।
1,50,000। আচ্ছা, 1,50,000 টাকা দাম পড়বে। কথা বলার সুযোগ আছে?
ও না বললেই চলে।
না বললে চলে, তারপরে মনে হয় একটু কথা বলার সুযোগ আছে নাকি? দর্শকরা হয়তো কথা বলে আলোচনা সাপেক্ষে গাভীগুলো সংগ্রহ করতে পারবে। সিরিয়ালে 1 নাম্বার গাভীটা দেখে নিলাম। পাশে চলে আসে আরেকটা হলস্টাইন ফ্রিজিয়ান, মাশাআল্লাহ খুব সুন্দর কালারফুল। এটা কয় দাঁত ভাই? 4 দাঁত। আচ্ছা, এটা হলো দাঁতের 4টা। বাচ্চা কয়টা দিছে?
প্রথম বাচ্চা।
প্রথম। আচ্ছা, দাঁতের 4টা, প্রথম বিয়ানের গাভী। এটার সঙ্গে কি বাচ্চা আছে?
এটা সামনে কখন বাচ্চা?
এটার সঙ্গে বকনা বাচ্চা। বাচ্চার বয়স কয়দিন হলো?
না, এটা ষাঁড় বাচ্চা ভাই, ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা না? ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়স কতদিন হয়েছে?
7 দিন।
7 দিন। এই অবস্থায় দুধ কেমন আসতেছে?
12-13।
12 থেকে 13 লিটার। 12 থেকে 13 লিটার আসলে দাম কেমন চাচ্ছেন গরুটার?
1,60,000।
1,60,000। আচ্ছা, 1,60,000 টাকা দাম পড়বে। কথা বলার সুযোগও আছে। সিরিয়ালের 2 নাম্বার গাভীটা আমরা দেখে নিলাম। সবগুলো যেহেতু বাচ্চা সহ গাভী। 3 নাম্বার সিরিয়ালে এটা তো ভাই হলস্টেইন ফ্রিজিয়ান। আজকে সবই হলস্টেইন ফ্রিজিয়ান।
জি, হলস্টেইন ফ্রিজিয়ান, এটা দুই দাঁত।
আচ্ছা, এটার দাঁতে 2টা। আচ্ছা, হলস্টেইন ফ্রিজিয়ান দাঁতে আছে 2টা।
এই ধর।
প্রথম বিয়ানের গাভী।
জি ভাই,
সঙ্গে কি বাচ্চা আছে?
বকনা বাচ্চা।
সঙ্গে আছে বকনা বাচ্চা। বাচ্চার বয়সটা কেমন হয়েছে?
বাচ্চার বয়স 10 দিন।
10 দিন। বাচ্চার বয়স 10 দিন। এই অবস্থায় মোটামুটি কেমন দুধ আসতেছে গরুটার?
11-12।
11-12। আচ্ছা, বাটগুলো সব ক্লিয়ার আছে। 11-12 লিটার যেহেতু দুধ আসতেছে এই অবস্থায় দর্শকরা নিলে হাটে এই গরুটার দাম কত চাচ্ছেন?
1,50,000।
1,50,000। 1,50,000 টাকা দাম। দর্শকরা আলোচনা করে নিতে পারবে। আসেন পরের গরুটা আমরা দর্শকদের দেখাই। এই গরুটা তো মনে হয় হলস্টেইন ফ্রিজিয়ান। দাঁত বয়স কেমন হয়েছে?
দাঁতেই নেই।
দাঁতই হয় নাই। আচ্ছা, হলস্টেইন ফ্রিজিয়ান দাঁতই হয় নাই। বাচ্চা প্রথম।
প্রথম বাচ্চা।
সঙ্গে কি বাচ্চা আছে? এটার সঙ্গে ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়স কেমন হয়েছে ভাই?
বাচ্চার বয়স 7 দিন।
7 দিন। আচ্ছা, 7 দিনের বাচ্চা সহ গাভীটার যে উলান সাভারের কন্ডিশন দেখতেছি, দুধে কেমন থাকবে?
14-15টা হবে।
14 থেকে 15 লিটার। আচ্ছা, 14 থেকে 15 লিটার অদাঁতের গাভী, সঙ্গে একটা বাচ্চাও রয়েছে। দাম কত চাচ্ছেন গরুটার?
তাও 1,65,000।
1,65,000। আচ্ছা, 1,65,000 টাকা দাম পড়বে। আলোচনার সুযোগ আছে। অদাঁতের গাভী কিন্তু দর্শক, এবং বিগ বডি নয়, আবার ছোট বডিও নয়, মোটামুটি মিডিয়াম ভালো একটা গাভী। মোটামুটি 15 লিটার দুধ থাকবে এই গাভীটার। দাঁতই হয় নাই, অদাঁতের গাভী। আপনারা সব ধরনের গাভী কিন্তু এখান থেকে সংগ্রহ করতে পারবেন। এটা কয় দাঁতে আছে ভাই?
দাঁতের 6টা। আচ্ছা, এটা একটু মোটামুটি একটা বড় গাভী আছে এই পাশে। বাচ্চা কয় নাম্বার?
বাচ্চা 3 নাম্বার,
3 নাম্বার। আচ্ছা, দাঁতের 6টা, তৃতীয় বাচ্চা। সঙ্গে এটা কি বাচ্চা? বকনা বাচ্চা। বাচ্চার বয়স কেমন হয়েছে মোটামুটি?
বাচ্চার বয়স 8 দিন,
8 দিন। গাভীটা থেকে দুধ কেমন আসতেছে?
16-17,
16 থেকে 17 লিটার। আচ্ছা, 16 থেকে 17 লিটার আসলে এই গাভীটার দাম কত চাচ্ছেন?
1,90,000।
1,90,000। 1,90,000 টাকা দাম। এটা একটু বড় সাইজের গাভী দর্শক, দাঁতের 6টা, সঙ্গে 3 নাম্বার বাচ্চা। আপনারা সব ধরনের গাভী কিন্তু এখান থেকে সংগ্রহ করতে পারেন। আমি আবারও বলছি, বাচ্চা সহ সকল ধরনের সব জাতের গাভী কিন্তু আপনারা পাবেন এই শরৎনগর গরুহাটে। পরের গাভীটা আমরা দেখি, এটা কি জাতের?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান,
এটা একটা হলস্টেইন ফ্রিজিয়ান। দাঁত বয়স কেমন হয়েছে? দাঁতের 2টা। আচ্ছা, হলস্টেইন ফ্রিজিয়ান দাঁতে হয়েছে 2টা। প্রথম বিয়ানের গাভী।
প্রথম বিয়ে,
সঙ্গে কি বাচ্চা আছে?
বকনা বাচ্চা,
এটার সঙ্গে বকনা বাচ্চা। বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স 7 দিন,
7 দিন। দুধ তো এখনো পরিপূর্ণ আসে নাই।
17-18 আইছে,
17-18 লিটার চলে আসছে। 17-18 লিটার আসলে এটার জন্য কত দাম চাচ্ছেন?
2,20,000।
2,20,000। আচ্ছা, 2,20,000 টাকা দাম পড়বে। বিগ বডির একটা গাভী, যেহেতু দুধের গাভী, অধিক দুধের গাভী, আপনারা দহন করে দেখে শুনে নিতে পারবেন এবং দুধের গাভী দহন করে নেওয়াই ভালো। এ পাশে আরেকটা বড় গাভী দেখতেছি, এটাও একটা হলস্টেইন ফ্রিজিয়ান। এটা দাঁত বয়স কেমন হয়েছে ভাই? দাঁতের 4টা। হলস্টেইন ফ্রিজিয়ান, দাঁতের 4টা। বাচ্চা কয় নাম্বার? প্রথম। আচ্ছা, প্রথম বিয়ানের গাভী। সঙ্গে কি বাচ্চা আছে?
বকনা বাচ্চা,
বকনা বাচ্চা। আচ্ছা, বাচ্চার বয়সটা কেমন হয়েছে ভাই?
বাচ্চার বয়স 5 দিন,
5 দিন। আচ্ছা, 5 দিনের বাচ্চা সহ গাভীটা থেকে মোটামুটি দুধ কেমন আসতেছে? 25 টার্গেট, কিন্তু 20-এর নিচে হবে না, না? আচ্ছা, 20-এর উপরে হলে তো ভালো, আর 20-এর নিচে হলে তো মন্দ, বুঝছেন? যেহেতু বিগ বডির গাভী। এখন এই অবস্থায় কেমন দাম চাচ্ছেন গরুটার?
250।
250, মানে 2,50,000 টাকা। বিগ বডির আরেকটা গাভী দেখে নিলাম দর্শক, 2,50,000 টাকা মূল্যের গোলাম নবী ভাইয়ের হাট কালেকশন। আর প্রতি শনিবারেই ওনার কালেকশন থাকে পাবনা জেলার ঐতিহ্যবাহী ভাঙ্গুড়া শরৎনগর গরুহাট।
বটতলা। আপনারা চলে আসতে পারেন প্রতি শনিবার, এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিজের পছন্দ মতো গাভী গরু সংগ্রহ করতে পারবেন। আর দুধের গাভী সরজমিনে দহন করে যাচাই বাছাই করে নিতে পারবেন। বিভিন্ন জায়গা থেকে মোটামুটি প্রচুর কাস্টমার আসছে কম বেশি, এবং বেচা কেনা চলছে। টেনে টুনে দেখে নেবেন, বাট ঠিক আছে কিনা, তলা ঠিক আছে কিনা দেখেন, ওনারা দেখতেছে মুরব্বীরা, এরকম ভাবে দেখে শুনে নেবেন। তো ভাই আপনার সঙ্গে যোগাযোগের জন্য মোবাইল নাম্বার একটু জানাবেন।
01747
01747 79 19 66, এই নাম্বারে দর্শক যোগাযোগ করতে পারবে।
79 19 66। জি জি।
অনেক ধন্যবাদ ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।